আসসালামু আলাইকুম। বাংলাদেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় পরিবর্তন আনা হয়েছে। বাতিল করা হয়েছে পূর্বের সকল ধরনের কোটা, যেমন নারী কোটা, পোষ্য কোটা। একই সাথে সংশোধন করে নতুন কোটা বলবৎ করা হয়েছে। আজকে আমরা জানব পূর্বে কী কী কোটা ছিল, তার মধ্যে কোনগুলো বাতিল হয়েছে, নতুন করে কি কি কোটা যুক্ত করা হয়েছে, এসব বিষয়ে বিস্তারিত। আপনারা জানেন যে বাংলাদেশের প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশের যতগুলো সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে সেখানে সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হয়। ফলে পূর্বে যখন বাংলাদেশের সমস্ত সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হতো, সেখানে ছিল কোটাই রমরমা, অর্থাৎ এত বেশি কোটা ছিল যে সাধারণ চাকরি প্রার্থীরা চাকরি পেতেই পারতেন না এবং চাকরি পাওয়াটা ছিল সৌভাগ্যময় এবং সোনার হরিণ। কেননা পূর্বে মোট একশো জন প্রার্থীর মধ্য থেকে ষাট জনকে নেওয়া হতো নারী কোটায়, অর্থাৎ নারীদের জন্য বরাদ্দ ছিল টোটাল যে পদ ছিল তার সিক্সটি পার্সেন্ট, বাকি থাকে ফোরটি পার্সেন্ট। এই ফোরটি পার্সেন্টের মধ্যে টোয়েন্টি পার্সেন্ট ছিল পোষ্য কোটা, অর্থাৎ একজন যিনি শিক্ষক তার ছেলে বা মেয়েরা এই কোটা পাবেন টোয়েন্টি পার্সেন্ট। আর বাকি যে টোয়েন্টি পার্সেন্ট ছিল সেগুলো হলো সাধারণ আমজনতার মধ্য থেকে শুধুমাত্র পুরুষদের জন্য বরাদ্দ। তো ফলে পুরুষরা কিন্তু এই চাকরি থেকে প্রায় বঞ্চিতই হতো, যাদের কোনো কোটা নেই। ফলে এই বৃহৎ বঞ্চনার হাত থেকে মুক্তি পেল বাংলাদেশের যারা চাকরি প্রার্থী তারা। বর্তমানে বাংলাদেশ সরকার নতুন একটি প্রজ্ঞাপন জারি করে পূর্বের সমস্ত কোটা বাতিল করেছেন, করে নতুন করে কোটা জারি করেছেন। ফলে এখন থেকে নতুন কোটায় নতুন নিয়মে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ হবে। নতুন প্রজ্ঞাপন অনুযায়ী সারা বাংলাদেশে শুধুমাত্র সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী নিয়োগে যতগুলো পদ খালি থাকবে তার মধ্যে টোয়েন্টি পার্সেন্ট পদ তৈরি করা হবে বিজ্ঞান বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর যারা আছেন তাদের জন্যে। অর্থাৎ সারা বাংলাদেশে যদি একশো জন নতুন শিক্ষক নিয়োগ করে থাকেন তার মধ্যে বিশ জনই নেবেন হচ্ছে বিজ্ঞান বিষয়ে, আর আশি জন নেবেন হচ্ছে বিজ্ঞানের বাইরে, অর্থাৎ যারা আর্টস কমার্স নিয়ে পড়ালেখা করেছেন তাদের জন্য বরাদ্দ থাকবে। এটা মূলত কোনো কোটা না, মূলত সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বিজ্ঞানের শিক্ষক বাড়ানোর জন্য এই পদ্ধতি অবলম্বন করা হয়েছে। একই সাথে নতুন যে কোটার পদ্ধতি, সেখানে যেহেতু পোষ্য কোটা পুরোপুরি বাতিল, যে টোয়েন্টি পার্সেন্ট ছিল, নারী কোটা ছিল সিক্সটি পার্সেন্ট, সেটা পুরোপুরি বাতিল। এখন যে নিয়োগ হবে, অর্থাৎ বিজ্ঞানেরই হোক আর সাধারণ শিক্ষকই হোক, নতুন প্রজ্ঞাপন অনুযায়ী যে সহকারী শিক্ষক নিয়োগ হবে তার মধ্য থেকে তিরানব্বই শতাংশ বা নাইনটি থ্রি পার্সেন্ট নিয়োগ হবে সাধারণ প্রার্থীদের মধ্য থেকে, অর্থাৎ তারা কোনো কোটার মধ্য থেকে না, আর সাত পার্সেন্ট থাকবে কোটা। এই সাত শতাংশ কোটার মধ্যে থাকবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা বা বীরাঙ্গনার সন্তানদের জন্য বরাদ্দ।
আর বাকি থাকছে দুই পার্সেন্ট। এই দুই পার্সেন্টের মধ্যে এক পার্সেন্ট হচ্ছে ক্ষুদ্র নৃগোষ্ঠী জনগণের জন্যে, আর এক পার্সেন্ট হচ্ছে বাংলাদেশের যারা শারীরিক প্রতিবন্ধী আছে তাদের জন্য বরাদ্দ। ফলে আমি মনে করি এটা যুগান্তকারী এবং সময়োপযোগী সিদ্ধান্ত। সরকারের সিদ্ধান্তকে আমরা সাধুবাদ জানাই। এ বিষয়ে বাংলাদেশের অনেক দৈনিক পত্রিকা বা অনলাইন পত্রিকাতে বিজ্ঞপ্তি বা সংবাদ প্রকাশ করা হয়েছে। আমরা এই তথ্যসূত্রের লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশানে, সেখান থেকে আপনারা নিজেরাও নিজেদের মতো করে দেখে নিতে পারবেন। তো আজকে পর্যন্ত দেখাবে পরবর্তীতে অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। ততদিন ভালো থাকবেন। আমাদের ভিডিও ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের চ্যানেলকে লাইক করে, ফলো করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।